ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা সেই বিখ্যাত পশু হাটে। এখন যে গরুগুলা দেখাবো সেই গরু বিষয়ে ভাইয়ের সাথে একটু কথা বলবো এবং জানবো তিনি মোট কয়টা গরু আনছেন এবং কোথায় থেকে আসছেন।
চারটি।
ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার নামটা কি একটু বলবেন ভাই?
আমার নামটা সেন্টু,
সেন্টু। আপনি কোথায় থেকে আসছেন ভাই?
ঝোরপাড়া, মেহেরপুর।
ঝোরপাড়া, মেহেরপুর থেকে আসছেন।
মেহেরপুর।
মোট কয়টা গরু আনছেন ভাই আপনি আজকে?
চারটি।
চারটা। এখান থেকে যে এই পাকড়া গরুটা আপনার সাদা কালো,
হ্যাঁ, এটাও আমার।
ভাই এই গরুটা কোন জাতের একটু বলবেন আপনি?
গির।
নেপাল গির না পাকিস্তান?
হ্যাঁ, নেপাল গির।
গরুটা আগে একটু সুন্দর করে আসলে দেখাবো, কিন্তু এই গরুটার দাম দিচ্ছেন কত ভাই আপনি?
সাড়ে সাত লাখ দাম চাচ্ছি।
সাড়ে সাত লাখ দাম দিচ্ছেন। খেতে কি দাম বলছে ভাই?
হ্যাঁ, চারশো সাড়ে চারশো দাম বলছে।
চারশো সাড়ে চারশো দাম বলছে, কিন্তু আপনার আইডিয়া থেকে তো অনেক নিচে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে লাল গরুটা আছে
এ সাড়ে তিনশো করে।
সাড়ে তিনশো, এটা কোন জাতের গরু ভাই?
এ পাকিস্তান সবাই
পাকিস্তানের শাওয়াল। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দোকান কি
আসলে যে গরুগুলো যে সুন্দর করে আপনাদেরকে দেখাবো, সামনে কোরবানির ঈদ, কিন্তু এই উপলক্ষে হাটে এত পরিমাণ গরুর চাপ, সে তুলনায় কিন্তু হাট গরু দেখানো খুব কষ্টকর ব্যাপার স্যাপার। ভাই এই গরুটা
ও সাড়ে দাম
একই দাম, দাঁতে কয়টা হয়েছে ভাই? দুইটা। গরুগুলো একটু সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করবো। এটা হলো সিন্দুরি ষাট। লাস্টে যে গরুটা আছে ভাই এটা এটা সায়ল ক্রাস। ভিউয়ার্স গরুটা একটু সুন্দর করে যেন দেখানোর জন্য চেষ্টা করি সবসময়, কিন্তু হাটে যে পরিবেশ পরিস্থিতি তাতে এমন সুন্দর করে ভিডিও দেওয়া বা ভিডিও করা খুব কষ্টকর ব্যাপার, যেহেতু আগামী সতেরোই জুন পবিত্র। এটার দাম কত দিচ্ছেন ভাই? দুইশো বিশ। এটা দাঁতে কটা হয়েছে ভাই? এটা দাঁতে কয়টা হয়েছে? দুইটা। বা আপনার ফোন নম্বরটা একটু বলবেন।
ফোন নাম্বার নি ভাই।
Zero one seven nine five তিনশো বিরানব্বই দুশো ছিয়ানব্বই।
Zero one seven nine five তিনশো বিরানব্বই দুইশো ছিয়ানব্বই। ভিউয়ার্স যে নাম্বারটা আমরা স্ক্রিনে বলে দিলাম এই নম্বরে কিন্তু যোগাযোগ করলে, অর্থাৎ সামনে কিন্তু কোরবানির ঈদ, এই উপলক্ষে কিন্তু এমন ষাঁড় গরু নিতে হলে অবশ্যই যে সেন্টু ব্যাপারীর সাথে আমরা কথা বললাম, উনি কিন্তু মেহেরপুর জেলা, গ্রামের নাম হচ্ছে জোরপাড়া, উনি নিয়মিত ব্যবসা করেন। সেই ক্ষেত্রে এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু পেতে হলে অবশ্যই তার সাথে যোগাযোগ করলে এমন সুন্দর ষাঁড় গরু কিন্তু ঈদ উপলক্ষে দিতে পারবে।
ওইটা বিশ পঞ্চাশটা দরকার।
যেহেতু উনি নিয়মিত ব্যবসা করেন, যেহেতু
গোটা ব্যবসাটা শেষ।
নিয়মিত উনি ব্যবসা করেন। তারপরে এই ধরনের গরু নিতে হলে, যতগুলো যদি গরু নিতে হয়, অর্থাৎ এমন সুন্দর গরু নিতে হলে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করলে গরু কিন্তু আপনার ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আজ বাজারে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি এসেছে। যেহেতু এটা কিন্তু মেন রোডের সাথে, আজকে কিন্তু কোথাও কিন্তু ফাঁকা নেই, একেবারে হাট পরিপূর্ণ, কানে এখানে পরিপূর্ণ হয়েছে এমন ষাঁড় গরু। অর্থাৎ ঈদের মাত্র আরো দুইটা হাট আছে, অর্থাৎ আগামী সতেরোই জুন পবিত্র ঈদ উল আজহা উদযাপিত হতে যাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু হাটে আজ প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে এবং হাটের প্রচুর পরিমাণ কিন্তু ব্যাপারী বাইরের থেকে দূর দূরান্ত থেকে যারা আসছেন তারা কিন্তু গরু কেনা বেচা নিয়ে ব্যস্ত। একেবারেই এটা কিন্তু মেন রাস্তার সাথে, অর্থাৎ আজকে কিন্তু হাটে কোথাও ফাঁকা নেই, এটা কিন্তু একেবারেই মেন রাস্তার সাথে। এটা দেখতে পাচ্ছেন যে পাশে কিন্তু
দামড়া মানে গায়ে।
রাস্তার সাথে আজকে গরু কিন্তু চাপাচাপি। এখন যে গরুটা দেখাচ্ছি মোহাম্মদ বাহারুল, কিন্তু উনি কয়টা গরু আনছেন এবং দাঁতে কয়টা সে বিষয়ে একটু তার সাথে আমরা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কেমন আছেন? ভাই আজকে কয়টা গরু নিয়ে এসেছেন?
গরু তো দুইটা বেচা কেনা হয়নি,
গরু আনছে, বেচা কিনা কি হয়েছে ভাই? বেচা কিনা হয়নি। ভাই যে দুটা ধরে রাখছেন এই দুটাই,
না আর অন্য জায়গা আছে।
আর একটা অন্য জায়গায় আছে। ভাই এই গরুটার দাম কত দিচ্ছেন?
দাম থাকে সাড়ে তিন লাখ,
সাড়ে খেতালি কি দাম বলছে ভাই?
দুশো ষাট।
দুশো ষাট। আপনার আইডিয়া থেকে তো অনেক এখনো দূরে আছে। দাঁতে কয়টা হয়েছে ভাই গরুটার? চারটে। কোন জাতের গরু এটা ভাই?
পাকিস্তানি।
পাকিস্তানী শাওয়াল। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
হ্যাঁ, Zero nine
বলেন। Zero one nine
আবার এই যে পনেরো, আবার এই যে সাতান্ন উনষাট তেরো।
পনেরো সাতান্ন উনষাট তেরো। আমি যে নাম্বারটা বলে দিলাম উনি মোহাম্মদ বাহারুল ব্যাপারী, উনি মোট দুইটা গরু আনছেন। কিছুক্ষণের ভিতরে আমাদেরকে তো আসছেন, উনি হয়তো এখনো দামাদার গরু চলছে, ওনার দাম থেকে একটু পার্থক্য হওয়ার কারণে। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে। একটা কথা দেখতে পাচ্ছেন, এই লাইন থেকে শুরু করে বাজারে, এই লাইন থেকে শুরু করে আজকে বাজারে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরু, কোথাও কিন্তু ফাঁকা নেই। যেহেতু সামনে অর্থাৎ আর কোরবানির মাত্র দুইটা হাট আছে, সেই ক্ষেত্রে কিন্তু আজ প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে। একেবারে হাট পরিপূর্ণ, কোথাও কিন্তু বাকি নেই। পাশে কিন্তু মেন রোডের সাথেই কিন্তু হাট বসেছে, আপনারা দেখতে পাচ্ছেন মেন রোডে অর্থাৎ রোডের উপরেই কিন্তু হাট বসে গেছে আজকে। এই সাইডে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ ব্যাপারী কিন্তু দূর দূরান্ত থেকে ব্যাপারীরা কিন্তু আগত হয়েছে, সমাগত হয়েছেন। তারা গরু কেনার কাজে অনেকে ব্যস্ত। আর এখানে কিন্তু শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু বড় বড় ষাঁড় গরু, অর্থাৎ বড় বড় ষাঁড় গরুর ব্যাপারীরা আজকে প্রচুর পরিমাণ ষাঁড় গরু কিন্তু আমদানি, অর্থাৎ রোডের সাথে কিন্তু আজকে বাজার বসে গেছে। সামনেটা হয়তো রোডেও কিন্তু যান চলাচল বন্ধ হয়ে যাবে এমন একটা পরিবেশ চলে এসেছে, দেখতে পাচ্ছেন।
আপনার ভিডিও
দেখতে পারছেন আজকে কিন্তু একেবারে রোড প্রচুর পরিমাণ গরু গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা বাজারের ভিতরে আমরা একটু দেখবো যে বাজারে কিন্তু প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে। এটা আলম চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার আলমডাঙ্গার অন্তর্গত আলমডাঙ্গা বিখ্যাত সেই পশুহাট, অর্থাৎ বাংলাদেশের ভেতরে বলা যায় যে গাবতলীর হাটের পরেই কিন্তু আলমডাঙ্গার পশুহাটের স্থান দ্বিতীয় বৃহত্তম পশুহাট, সেটা হচ্ছে আলমডাঙ্গার পশুহাট। এখানে কিন্তু আমরা কিন্তু আজকে অর্থাৎ সামনে কোরবানির ঈদ, সে উপলক্ষে কিন্তু আর মাত্র দুইটা হাট আছে। আগামী সতেরোই জুন পবিত্র ঈদ উল আজহা উদযাপিত হতে যাচ্ছে, সেই সেই কারণে কিন্তু আমাদের আলমডাঙ্গা পশুহাটে এখন থেকে প্রচুর পরিমাণ কিন্তু ষাঁড় গরু আমদানি হচ্ছে এবং আমরা কিন্তু তুলে ধরছি যে অবশ্যই দূর দূরান্ত থেকে যতগুলো ব্যাপারী আসেন তারা আমাদের এখান থেকে কিন্তু ঢাকা ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ বিভিন্ন বিভিন্ন দেশ থেকে কিন্তু আর তারা আমাদের এখানে গরু কিনতে আসেন এবং দেখেন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই সাইডে কোনোদিন ঠিক মতো গরু আসে না। আজকে কিন্তু ষাঁড় গরু একেবারে বাজার পরিপূর্ণ হয়ে গেছে, শুধুমাত্র ষাঁড় গরু, অর্থাৎ বেশিরভাগই কিন্তু পাকিস্তানের শাওয়াল জাতের গরু। আমি কিন্তু বাজারে ভিতরে গেছি, আজকে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে, বড় বড় ষাঁড় গরু আপনাদেরকে দেখানো। আমি বারে বারে একটা কথা বলি যে আমাদের চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা বিখ্যাত সে পশুহাট, এখানে আমাদের দ্বিতীয় দ্বিতীয় বৃহত্তম হাট, অর্থাৎ গাবতলীর পরেই কিন্তু আমাদের এই আলমডাঙ্গা পশুহাটের স্থান এখন কিন্তু হয়েছে। আমরা এখানে কিন্তু প্রচুর পরিমাণ, মাত্র ঈদের বাকি আর কিন্তু সতেরো দিন, সেই দিনকে অপেক্ষা করে এখন কিন্তু দূর দূরান্ত থেকে ব্যাপারীরা প্রচুর পরিমাণ কিন্তু আমাদের আলমডাঙ্গা পশুহাটে আসছে। এখন সামনে কিন্তু আর মাত্র দুইটা হাট আছে। এটা কিন্তু একেবারে মেন রোডের ধারে কিন্তু আসছে, লোকজন প্রচুর পরিমাণ কিন্তু আসছে আসছে। আমি কিন্তু বারে বারে বলছি যে আজকে কিন্তু প্রচুর পরিমাণ আসছে। ভিউয়ার্স, সবাইকে গ্রাম বাংলা ওয়াই টোয়েন্টি থ্রি চ্যানেলের পক্ষ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা এবং সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সবাই আমাদের চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা বিখ্যাত সে পশুহাটের থেকে পক্ষ থেকে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। সবাইকে মোটা মোটা গরু ষাঁড় গরু কেনার জন্য সবাইকে অভিনন্দন এবং দেশের দূর দূরান্ত থেকে ব্যাপারীদের অভিনন্দন। আমাদের আলমডাঙ্গা সেই পশুহাটে আসবেন, বড় বড় ষাঁড় গরু কিনবেন এই অপেক্ষায় সেই আশা ব্যক্ত করে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।